এই জীবনে কত মানুষ কত কি যে চায়, দুনিয়ারি রঙে মিশে জীবন রাঙায়। এই জীবনে কত মানুষ কত কি যে চায়, দুনিয়ারি রঙে মিশে জীবন রাঙায়। তোমায় আমি চাই যে প্রভু, তোমায় আমি চাই যে প্রভু, তোমায় আমি চাই যে প্রভু, চাই তব দিদার। তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর, তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর। এই দেহেতে প্রাণটা দিয়ে দুনিয়ায় পাঠালে, আবার তুমি টেনে নেবে নেওয়ার সময় হলে। এই দেহেতে প্রাণটা দিয়ে দুনিয়ায় পাঠালে, আবার তুমি টেনে নেবে নেওয়ার সময় হলে। যাওয়ার আগে চাই হতে চাই আপন তোমার, যাওয়ার আগে চাই হতে চাই আপন তোমার। তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর, তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর। তোমার প্রেমে দিল সুপেছি চলি তোমার পথে, শীতল ছায়া দিও আমার হাসরের ওই মাঠে। তোমার প্রেমে দিল সুপেছি চলি তোমার পথে, শীতল ছায়া দিও আমার হাসরের ওই মাঠে। আমার ঘরে খুলে দিও জান্নাতি দুয়ার, আমার ঘরে খুলে দিও জান্নাতি দুয়ার। তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর, তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর। তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর, তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর।